নমস্কার। বৈদেশিক অঙ্গনে দিন দিন তলানিতে নামছে বাংলাদেশের পাসপোর্টের মান। আপনারা সকলে জানেন, বাংলাদেশ থেকে যে শ্রমিকরা বিদেশে কাজ করতে যান, অর্থাৎ আমাদের প্রবাসী ভাই বোনেরা কাজের বিনিময়ে বাংলাদেশে যে রেমিটেন্স পাঠায়, এই রেমিটেন্স বাংলাদেশের অর্থনীতিতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে, অর্থাৎ দেশের উন্নয়নে উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। যুক্তরাজ্য ভিত্তিক একটি প্রতিষ্ঠান দুই হাজার পঁচিশ সালে একটি প্রতিবেদন প্রতিবেদন বা জরিপ করেছে। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশের পাসপোর্টের মান নিম্নে চলে গেছে, অর্থাৎ বৈদেশিক অঙ্গনে তলানিতে গিয়ে ঠেকেছে, অর্থাৎ এতই নিচে চলে গেছে বাংলাদেশের পাসপোর্টের মান, যা সত্যই একটা দেশের জন্য লজ্জাজনক। যে কারণে আমাদের দেশ থেকে অনেকেই বিদেশে যেতে পারবে না, প্রবাসে যেতে পারবে না, কাজ করতে যেতে পারবে না, কারণ পাসপোর্টের মান নিম্নমানের হয়ে গেছে, নিম্নমানের হয়ে গেছে। একশো ছয়টি দেশের জরিপ করেছে তারা, যুক্তরাজ্য ভিত্তিক একটি প্রতিষ্ঠান। এই একশো ছয়টি দেশের ভিতর আমাদের পাসপোর্টের মান হচ্ছে একশোতম। তাহলে আপনারা সহজেই বুঝতে পারবেন যে আমাদের পাসপোর্টের মান কোথায় চলে গেছে। একশো ছয়টি দেশের মধ্যে আমাদের পাসপোর্টের মান হচ্ছে মান হচ্ছে একশোতম। এর এই পাসপোর্ট নিম্ন মানের হওয়ার কারণে কারণে বিদেশে আমাদের অনেক শ্রমিকরাই যেতে পারবে না, ফলে অর্থনীতিতে আমাদের ধস নামতে শুরু করবে। কারণ বাংলাদেশের অর্থনীতিতে একটি বড় সেক্টর হচ্ছে বড় সেক্টর হচ্ছে রেমিটেন্স, অর্থাৎ আমাদের ভাই বোনেরা বিদেশে গিয়ে তাদের কর্মের মাধ্যমে, শ্রমের মাধ্যমে টাকা পয়সা বাংলাদেশে পাঠায়। এই টাকা পয়সার টাকা পয়সার জন্য বাংলাদেশ অর্থনীতিতে অর্থনীতিতে এগিয়ে আসছে বা বা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। পাসপোর্টের মান নিম্ন যাওয়ার কারণে বিদেশে অনেকেই যেতে পারবে না বা অনেক দেশ আমাদের ভিসাও দিবে না। এ প্রসঙ্গে আমি বলতে চাই, পাসপোর্টের এই মান উন্নত করার জন্য সরকার কতটুকু দৃষ্টি দিয়েছে বা কতটুকু কৌশলী হয়েছে বা পররাষ্ট্রনীতি কতটুকু সফলতার দিকে সফলতার দিকে যাচ্ছে জানি না, তবে আমরা আশা রাখব পাসপোর্টের মান যাতে উন্নত করা যায়, কোন কোন কারণে পাসপোর্টের মান নিম্নের দিকে গেছে সেগুলো চিহ্নিত করে দ্রুত সরকার পাসপোর্টের মান উন্নত করার জন্য কৌশল ব্যবহার করবে বা বৈদেশিক বা পররাষ্ট্রনীতি শক্ত বা শক্তিশালী করবে, এই আশা রেখে শেষ করছি। সকলে ভালো থাকবেন, আবার কথা হবে। নমস্কার।